তো এই যে diwali, দীপাবলি, এই যে Kali Puja অনুষ্ঠিত হয়, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকমভাবে সেলিব্রেট করা হয়। যেমন যারা ওড়িশা থেকে দেখছেন তারা খুব ভালো করে জানেন, আমার কিছু উড়িয়া বন্ধুবান্ধব রয়েছে, তাদের যেরকম আকাশদ্বীপ দেওয়া হয়, সেটা কীরকম না, ছাদের উপর বা ব্যালকনিতে বাঁশের গায়ে বড় বড় আলো ঝুলিয়ে রাখা হয় এবং সেই সঙ্গে পাটকাঠিতে আগুন জ্বালিয়ে আকাশের দিকে দেখানো হয়। এটা তাদের ধারণা যে তাদের পূর্বপুরুষ যাতে রাস্তা হারিয়ে না ফেলেন এবং তাদেরকে এই diwali তে আমন্ত্রণ জানাবার জন্য তারা এই কাজটা করে থাকেন।
আর এটাকে বলা হয় করিয়া কাঠি।
এটা ওড়িশার একটা নিয়ম। অযোধ্যায় যেরকম দীপোৎসব হয়, প্রচুর দীপ জ্বালানো হয়ে থাকে, তেমনি পাঞ্জাবে বন্দি ছোড় পালন করা হয়। তো মোদ্দা কথা হচ্ছে, যেখানে যাই পালিত হোক না কেন, উদ্দেশ্য হচ্ছে আলো, অন্ধকারকে দূর করতে হবে, আলো জ্বালাতে হবে। তো শুধু বাইরের আলো জ্বালালে তো হবে না, মনের অন্ধকারকেও দূর করতে হবে। এবং তার জন্য এই Kali Puja র রাত্রিবেলা যেটা করা উচিত সেটা হচ্ছে আত্মজ্যোতি, নিজের মধ্যের অন্ধকার দূর করতে হবে এবং সেখানে আলো জ্বালাতে হবে। বেস্ট অপশন কি? একটা ছোট্ট মন্ত্র বলা। সেই মন্ত্রটা হচ্ছে ওম ক্লিং কালিকায় নামা। এইটা এটা বলে কি হবে, বাড়ি থেকে negativity যাবে এবং সেই সঙ্গে নিজের ভেতরে যাবতীয় negativity, মানে যারা দূর করতে চান অ্যাকচুয়ালি, যারা ভালো থাকতে চান তাদের জন্য এটা পসিবল। তো সেগুলো কাটবে। তার জন্য একটা ছোট্ট প্রদীপ জ্বালিয়ে বারোটার পরে বা নিজের যখন সময় হচ্ছে তো সেরকম একটা সময় চুপচাপ বসে একটু মেডিটেট করা এবং সেই সঙ্গেই মন্ত্রটা বলা, নিজেকে আরেকটু রিফ্রেশ করা, রিচার্জ করা, তো সেটা এর মাধ্যমে করা যেতে পারে। তো যারা জিজ্ঞাসা করছিলেন তাদের জন্য এই ছোট্ট মন্ত্রটা কমেন্টস বক্সের পিন কমেন্টে পেয়ে যাবেন। তো বাইরের আলো জ্বালাচ্ছেন তো খুব ভালো কথা, আত্মজ্যোতি আত্মদীপ নিজের মধ্যে জ্বালাতে থাকুন, তবে কিন্তু ব্লকেজ রিমুভ হবে, অপরচুনিটিস বাড়বে। নিজে ভালো থাকলে আপনি অন্যদেরও ভালো রাখতে পারবেন। ভালো থাকুন।